সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি jyotishi প্রকাশ অধিকারী। আজ আপনাদের জন্য যে অনুষ্ঠানটির আয়োজন করেছি তার শিরোনাম আয় বৃদ্ধির যোগ, কয়েকটি ধনযোগ হাতের তালুতে। সুপ্রিয় দর্শক, অনুষ্ঠানটি না টেনে পুরোপুরি জানতে পুরো ভিডিওটি দেখুন এবং পরিপূর্ণ ধারণা অর্জন করুন। সেই সাথে যারা আমার চ্যানেলটিতে নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে রাখার বেলটি প্রেস করে অল সিলেক্ট করে পরের ভিডিওর নোটিফিকেশন পেতে আমার সাথেই থাকুন। আজ যারা ফেসবুক প্রোফাইল থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। প্রোফাইলটিতে একটি ফলো দিয়ে আমাকে উৎসাহিত করুন। জ্যোতিষশাস্ত্রের নিগূঢ়তম রহস্যগুলো, গোপনতম বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরবার জন্য বা উন্মোচিত করবার জন্য। সুপ্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত না করে চলুন আমরা ফিরে যাই আমাদের মূল আলোচনায়। আমাদের আজকের আলোচনার শিরোনাম আয় বৃদ্ধির যোগ, কয়েকটি ধনযোগ হাতের তালুতে। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে যেটি দেখব সেই রেখাটি হচ্ছে এমনটি। এই রেখাটি কিন্তু খুব রেয়ার একটি রেখা, খুব রেয়ার, খুব কম মানুষের থাকে, কিন্তু থাকে। এটি যে মূলত এখানেই হবে এমন না, এই রেখাটি কিন্তু ভাগ্যরেখাতেও থাকে, অনেকের ভাগ্যরেখাতেও এরকমও অনেকে দেখা যায়, এরকম ভাগ্যরেখাতেও থাকে। এই রেখাটিকে বলে সিঁড়ি চিহ্ন বা মই চিহ্ন। দেখুন, সিঁড়ি বা মই দিয়ে কিন্তু মানুষ উপরে ওঠে। তো এই চিহ্নটি যার হাতে থাকে সে কিন্তু জীবন গঠনের জন্য যে অর্থনৈতিক প্রোগ্রেস, এই প্রোগ্রেসের একটি সুবর্ণ সুযোগ জাতক পেয়ে যায় এই বয়সে, যে বয়সে এই রেখাটি উৎপত্তি হয়। তো বয়সটি কিভাবে বের করবেন? এই যে আয়ুরেখা, আয়ুরেখার এইখান থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ আয়ুরেখার উৎপত্তি কিন্তু এখান থেকে, এখান থেকে মণিবদ্ধ পর্যন্ত 100 বছর কল্পনা করে নেবেন। 100 বছর করে মাঝ থেকে একটি অংশ বের করে নিন। দেখুন, এটি হচ্ছে 50 বছর। তাহলে এর মাঝামাঝি করুন, এটি 25 বছর, এই যে এটি হচ্ছে 25 বছর। তো এইভাবে বয়সটি নির্ণয় করবেন। এই যে আমি এঁকেছি, এটি 26 বছরের দিকে, অর্থাৎ এই জাতক যার হাতে এই চিহ্নটি আয়ুরেখার পাশে থাকবে এরকম, তাহলে এটি আমি এঁকেছি 26 বছর থেকে আয়ের একটি সুবর্ণ যোগ। এবং আয়ুরেখা থেকে কিভাবে বয়স বের করবেন? দেখুন, আয়ুরেখা যখন হৃদয়, দুঃখিত, আমি আন্তরিকভাবে দুঃখিত, ভাগ্যরেখা, এটি ভাগ্যরেখা, ভাগ্যরেখা থেকে কিভাবে বয়সটা নির্ণয় করবেন? ভাগ্যরেখা যখন হৃদয় রেখায় স্পর্শ করবে, এটি হচ্ছে 35 বছর বয়স। এবং যখন, দুঃখিত, এই ভাগ্যরেখা যখন মস্তিষ্ক রেখায় স্পর্শ করবে তখন এটি 35 বছর বয়স। আর এই ভাগ্যরেখা যখন হৃদয় রেখায় স্পর্শ করবে তখন এটি 50 বছর বয়স। অর্থাৎ এই যে আমি এঁকেছি, এইটা যদি সিঁড়ি চিহ্ন হয় এরকম, যদি এটা যদি সিঁড়ি চিহ্ন হয় তাহলে এটি 30 বছর থেকে জাতক একটি এই সিঁড়ি চিহ্ন বা মই চিহ্নের যে সফল, অর্থাৎ মই চিহ্নের যে শুভ ফল তারা এই বয়সে পাবে এবং এটি ব্যাপক আয়, ব্যাপক উন্নতি দেয়। যার হাতে আছে সেই জানে এটি কতটা উন্নতি এনে দেয়। অনেকের হাতে এই ধরনের একটি রেখা দেখা যায় যেটি মস্তিষ্ক রেখার পাশে আরেকটি মস্তিষ্ক রেখা, অর্থাৎ দুটো বা ডাবল মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন। এই ধরনের মস্তিষ্ক রেখা যাদের থাকে তারা কিন্তু প্রচুর ট্যালেন্ট হয়। এদের মস্তিষ্কের ধারণ ক্ষমতা তীব্র থেকে তীব্রতর হয়ে থাকে। এই জাতকরা কিন্তু জীবনে ভুল সিদ্ধান্ত কম নেয় এবং এরা তীক্ষ্ণ ব্রেনি হয়। এই জাতক বা জাতিকা নিজের বুদ্ধিকে অ্যাপ্লাই করে, অর্থাৎ নিজের মেধার সাহায্যে এরা জীবনে চরম উন্নতি সাধিত করে তাদের জীবন গঠন করবার জন্যে। এই যে মস্তিষ্ক রেখা, মস্তিষ্ক রেখার শেষ প্রান্তে যদি কারো এই ধরনের ত্রিভুজ সূচিত হয়, এরকমই থাকবে এমন না, এখানেও হতে পারে, আবার চতুর্ভুজও হতে পারে, এখানেও হতে পারে, যেখানেই থাক, মস্তিষ্ক রেখার শেষের দিকে, ব্রেন লাইনের লাস্টের দিকে যদি কোনো ত্রিভুজ বা চতুর্ভুজ সূচিত হয় তাহলে কিন্তু এই জাতকের এটি আকস্মিক ধন প্রাপ্তির যোগ বলে জ্যোতিষশাস্ত্র অভিহিত করে। অর্থাৎ আকস্মিক ধন প্রাপ্তি যেমন হতে পারে এটি কোনো লটারির মাধ্যমে জাতক তার প্রচুর ধন পেয়ে যেতে পারে, হতে পারে এটি কোথাও কোনো গুপ্ত ধন পেয়ে যেতে পারে, হতে পারে কিছু টাকা কড়ি কুড়িয়েও পেতে পারে, হতে পারে তার পিতা বা পূর্বপুরুষের ডুবে যাওয়া কোনো সম্পত্তি আকস্মিকভাবে পেয়ে যেতে পারে, হতে পারে সে তার ছোট কোনো পরিসরের ব্যবসাকে হুট করে বৃহৎ পরিসরে, অর্থাৎ তার ছোট ব্যবসা যেটি খুব হালকাভাবে চলছে কিন্তু হঠাৎ করে এটি ব্যাপকভাবে চলা শুরু হয়ে যেতে পারে, অর্থাৎ এটি আকস্মিক ধন প্রাপ্তির একটি যোগ সূচনা করে, যেটাকে আমরা অপ্রত্যাশিত প্রাপ্তিযোগ বলে থাকি। এই যে আয়ুরেখা, আয়ুরেখার এই পাশে যদি কোনো জাতক বা জাতিকার এই ধরনের একটি ত্রিভুজ সূচিত হয়, এটি ত্রিভুজই হবে এমন না, চতুর্ভুজও থাকতে পারে, যেটাই থাক না কেন চতুর্ভুজও হতে পারে। যদি এই ধরনের কোনো ত্রিভুজ বা চতুর্ভুজ চিহ্ন থাকে তাহলে যে বয়সে এই চিহ্নটি সূচিত হবে বা শুরু হয়েছে সেই বয়স থেকে যে বয়সে শেষ হয়েছে, সেটি হোক ত্রিভুজ বা চতুর্ভুজ, যে বয়সে শুরু হয়েছে এবং যে বয়সে শেষ হয়েছে, এই যে একটি দীর্ঘকালীন সময়, এই দীর্ঘকালীন সময়টা জাতক তার জীবনে প্রচুর আয় করে থাকে, ব্যাপক থেকে ব্যাপকতর টাকা তার জীবনে আসতে পারে, অর্থাৎ আয় তার বৃদ্ধি পায় প্রচুর পরিমাণে। এই ধরনের রেখা যদি ভাগ্য রেখাতে থাকে, ত্রিভুজ কিংবা চতুর্ভুজ যেটি হোক না কেন, হ্যাঁ চতুর্ভুজ আঁকলাম, যেটি হোক না কেন, ভাগ্যরেখাতেও অনুরূপ ফল পেয়ে থাকে। অর্থাৎ ভাগ্যরেখা কিন্তু নিচের থেকে শুরু আর আয়ুরেখা কিন্তু এইখান থেকে উপর থেকে শুরু, এটি মনে রাখবেন। তো এই শুভ ফলগুলো পেতে হলে অবশ্যই এখানে মনে রাখবেন শনির স্থানটা কিন্তু একটু স্পষ্ট এবং ভালো থাকা চাই। তো এই রেখাগুলো যদি দোষমুক্ত হয়, অর্থাৎ এই স্থানের মাঝে, এই স্থানটার মাঝে আমি যে ত্রিভুজ বা যে চতুর্ভুজ বা ত্রিভুজ এঁকেছি, যে চতুর্ভুজ বা ত্রিভুজ এঁকেছি, এই স্থানে আয়ুরেখা থাকবে স্ট্রং, এই স্থানে ভাগ্যরেখাটি স্ট্রং থাকবে। অর্থাৎ এই স্থানে এই আয়ুরেখা বা ভাগ্যরেখা কোনো এরো রেখার দ্বারা কর্তিত হবে না, কোনো তিল চিহ্ন থাকবে না, এটাতে কোনো জব চিহ্ন থাকবে না। এটা ভাঙ্গা হলে এই ফলটা কিন্তু পাবে না। ভাঙ্গা হলে কেন পাবে না? দেখুন, ভাঙ্গা হলে কেন ফলটা কম পাই বা পাবে না, আমি সেটা একটু বোঝাই দিচ্ছি। মনে করেন এটি একটি বিদ্যুতের তার, এখান থেকে যখন এটি কেটে যায় তখন কিন্তু বিদ্যুৎ প্রবাহ বন্ধ হয়ে যায়। এই তারটি যখন আবার এইভাবে ঘুরিয়ে নিয়ে যাবেন তখন কিন্তু আবার বিদ্যুৎ প্রবাহ শুরু হয়। তা এইখানে এসে কিন্তু বিদ্যুৎ প্রবাহটা বাধাগ্রস্ত হয়। ঠিক তেমনই যদি আয়ুরেখা ভাঙ্গা থাকে বা অশুভ চিহ্ন যুক্ত থাকে তাহলে তার লাইফ কারেন্ট, জীবনী শক্তি, সেটি কিন্তু ব্যাহত হয়। তাই জাতকের ওই সময়টা উন্নতি ব্যাহত হয়। এই যে অনামিকা আঙ্গুল, এই আঙ্গুলের নিচের স্থানটুকু হচ্ছে রবির মাউন্ট, তার আঙ্গুলটিকে বলা হয় রবির আঙ্গুল। তো এই রবির আঙ্গুলে যে রেখা থাকে, এই ধরনের যে রেখা থাকে, এটিকে বলে সানলাইন বা রবি রেখা। তো এই রবি রেখাটি যদি কোনো জাতক জাতিকার এইভাবে নিচেতে উপর থেকে উঠে ভাগ্যরেখায় স্পর্শ করে, তাহলে এই জাতক অল্প বয়স থেকেই জীবনে প্রচুর আয় করবার সুযোগ পায়। সেই সঙ্গে প্রভাব, প্রতিপত্তি, সম্মান, যশ, খ্যাতির চূড়ান্তে জাতক পৌঁছে যায়। আবার এই সাথে সাথে যদি এই রবি রেখাতে একটি ত্রিভুজ, আমি এখানে এঁকেছি, এখানেই হবে এমন না, যে কোনো স্থানে হতে পারে, কিংবা একটি বৃত্তচিহ্ন পরিলক্ষিত হয়, তাহলে সেই জাতকের সম্মান, যশ, খ্যাতি, অর্থ, প্রতিপত্তি ছাড়াও তার পরিচিতির প্রসারটা দেশ থেকে বিদেশব্যাপীও প্রসারিত হতে পারে এবং মর্যাদাবান, প্রচুর মর্যাদাবান লোক এরা হয়ে থাকে। রবি হচ্ছে আমাদের সম্মানের কারক, আত্মবিশ্বাসের কারক, আমাদের আত্মার কারক, আমাদের বিপুল অর্থের কারক। এবার আমরা দেখব এই বৃহস্পতি, অর্থাৎ এই যে হাতের আঙ্গুল, হাতের এই আঙ্গুলটিকে বলে বৃহস্পতির আঙ্গুল, অর্থাৎ তর্জনী আঙ্গুল, এটিকে বলে বৃহস্পতির আঙ্গুল। এর নিচের যে স্থানটুকু মস্তিষ্ক রেখা পর্যন্ত, দেখুন আমি এঁকে দেব, এইখান থেকে এই পর্যন্ত একটি রেখা টানবেন, এই যে মাঝের অংশটুকু, এটুকু বৃহস্পতির মাউন্ট। এই বৃহস্পতির মাউন্টটি যদি ফোলা ফোলা, গভীর, মাংসালো, লাল গোলাপি আভাযুক্ত হয়, তাহলে বৃহস্পতি অত্যন্ত শুভ রয়েছে। সেই সঙ্গে বৃহস্পতির আঙ্গুলের দ্বিতীয় পর্বে একটি, দুটি বা তিনটিও হতে পারে, একটি ঊর্ধ্বরেখা বা দুটি তিনটি ঊর্ধ্বরেখা। এখানে শর্ত হচ্ছে ঊর্ধ্বরেখাটি অবশ্যই এই কর স্পর্শ করবে না, এর মাঝে থাকবে। সেই সাথে সুন্দর সুগঠিত বৃহস্পতির ক্ষেত্রে একটি ক্রস সাইন, এই ধরনের একটি ক্রস সাইন যদি থেকে থাকে তাহলে সেই জাতক বা জাতিকার কিন্তু জীবনের উন্নতি, অর্থাৎ জীবন গঠনের জন্য যে জীবনের আমি যেটা বলবো মাইলেজ, গতি, এই গতিটা কিন্তু মূলত তাদের বিবাহের পরে আসে। অর্থাৎ বিবাহের পরে এদের ভাগ্যের প্রকৃত দরজা খুলে যায়, বিবাহের পরে উন্নতি এক কথায়। এবং এদের জীবন কিন্তু অত্যন্ত সুগঠিত থাকে, এরা সুখী দাম্পত্য জীবন পেয়ে থাকে। এরা যেমন বিয়ের পরে উন্নতি হয় তেমন দাম্পত্য জীবনও সুখী হয়ে থাকে। সেই সাথে এই যে হৃদয় রেখা, এই হৃদয় রেখাটি যদি কোনো অশুভ চিহ্ন বর্জিত না হয়, হ্যাঁ, অশুভ চিহ্ন বর্জিত মানে আমি একটু এঁকে দিব, দেখুন এই হৃদয় রেখাটি মুছে দেব, যদি অধিক পরিমাণে মোটা না হয়, অর্থাৎ এই ধরনের মোটা, এটি কিন্তু অশুভ হৃদয় রেখা। এই হৃদয় রেখা থেকে যদি কোনো এই ধরনের নিম্নমুখী রেখা না থাকে, যদি হৃদয় রেখাতে কোনো তিল চিহ্ন না থাকে, যদি হৃদয় রেখা এইভাবে ভাঙ্গা না থাকে, তাহলে হৃদয় রেখাটি শুভ রয়েছে। যদি এই ধরনের একটি চিহ্ন বর্জিত, এই ধরনের অশুভ চিহ্ন বর্জিত একটি উত্তম হৃদয় রেখা থাকে, যেটি কিছুটা বৃহস্পতি অবধি চলে যাবে, সেটি বৃহস্পতিতে এইভাবে যাবে এমন নয়, এরকম সোজা হৃদয় রেখা কিন্তু ভালো না, হ্যাঁ, একটু ঢেউ খালানো, এইভাবে বৃহস্পতিতে পৌঁছে যেতে পারে, কিংবা একটি শাখা রেখাও বৃহস্পতিতে পদার্পণ করতে পারে। এই ধরনের সুন্দর একটি চমকালো হৃদয় রেখা, সঙ্গে বৃহস্পতিতে ক্রস সাইন, তাহলে তারা পৃথিবীতেই স্বর্গের মতো সুখ অনুভব করে। তাদের দাম্পত্য জীবনটা এত সুখী হয়, এত সুখী হয় যে তারা পৃথিবীতেই মনে হয় তারা স্বর্গে অবস্থান করছে। সেই সঙ্গে অবশ্যই একটি রবি রেখা যদি আরও থাকে, একটি ক্ষুদ্র বা দীর্ঘ সেটি বিষয় না, একটি রবি রেখা যদি থাকে তাহলে তাদের প্রতিপত্তি থাকবে, প্রভাব থাকবে, অর্থ থাকবে, সম্মান, যশ, খ্যাতি চূড়ান্তে থাকবে, সেই সাথে সুখী দাম্পত্য জীবন থাকবে। তাহলে দেখুন যে জাতক বা জাতিকার এই জিনিসগুলো থাকবে তারা তো ব্যাপক সুখী হয়, অর্থাৎ সব সাইড তার পরিপূর্ণ রয়েছে। এবার আমরা দেখব এই যে রবি রেখাতে যদি একটি ফিশ সাইন বা মৎস্য চিহ্ন থাকে, ফিশ সাইন বা মৎস্য চিহ্ন, এটি কিন্তু চরম থেকে চরমতর একটি সৌভাগ্যের সূচনা করে এই জাতকদের। এরা দেশের হয়ে বিদেশে কাজও করতে পারে, অর্থাৎ রাষ্ট্রদূতের ন্যায় কোনো কাজও এরা পেতে পারে। যদি এই ধরনের কোনো ক্ষেত্রে এরা পদার্পণ করতে পারে এই জাতকরা, তাহলে এরা কিন্তু চূড়ায় থাকে, একদম চূড়ায় শিখরে উঠে যায়। অনেকের এই ধরনের একটি বিরল চিহ্ন দেখা যায় আয়ু রেখাতে ফিশ সাইন, এটিও কিন্তু বিরল সৌভাগ্যের ইঙ্গিত, বিরল সৌভাগ্যের ইঙ্গিত। অনেকের এই যে ভাগ্যরেখা, দুঃখিত, ভাগ্যরেখাকে আরেকটি রেখা হৃদয় রেখা এবং মস্তিষ্ক রেখার সঙ্গে সংযুক্তকারী একটি ক্রস সাইন, অর্থাৎ দেখুন এটি কিন্তু ক্রস চিহ্ন, ক্রস চিহ্ন কিন্তু হাতের শুধুমাত্র দুটি জায়গায় শুভ ফল দেয়, সেটি হচ্ছে এটি একটি মিস্টিক ক্রস আর এই বৃহস্পতির ক্ষেত্রে ক্রস। তাছাড়া হাতে যেখানেই থাকবে সেখানেই চরম অশুভ ফল দেয়। এই মিস্টিক ক্রস থাকলে সেই জাতক বা জাতিকার কিন্তু জীবনে এত বেশি সফলতা আসে, এই জাতক বা জাতিকা তাদের জীবনে জীবন গঠনের জন্য যতগুলো পরিকল্পনা করে থাকে তাদের প্রত্যেকটা পরিকল্পনা তারা তাদের জীবন দশায়, অর্থাৎ যদি জীবনের শেষ বয়সেও হয় তাহলেও এই জাতক বা জাতিকা তাদের পরিকল্পনাগুলোকে কিন্তু বাস্তবায়িত করে যায় বা বাস্তবায়ন করে যায়। অর্থাৎ এরা এদের জীবনের প্রত্যেকটি পরিকল্পনাকে বাস্তবায়ন করতে পারে। কিন্তু এদের মধ্যে একটি দোষ লক্ষ্য করা যায়, সেই দোষটি হচ্ছে এরা কিন্তু বৃহৎ কর্মে একটু ভয় পায়, বৃহৎ আকারের কোনো পরিকল্পনা করতে একটু ভয় পায়। তো Jyotish Shastra বলছে এদেরকে 10টা পরিকল্পনা বাদ দিয়ে দুটো বা তিনটা পরিকল্পনা করতে, অর্থাৎ এদের পরিকল্পনাগুলো বাস্তবায়ন হবে। আমি আরও একটি শুভ সংকেত নিয়ে আলোচনা করব, সেই সংকেতটি হচ্ছে বৃহৎ ত্রিভুজ বা বৃহৎ চতুর্ভুজ। বৃহৎ ত্রিভুজকে মানি ট্রায়াঙ্গেল বলে, আর বৃহৎ চতুর্ভুজ সেটি কিভাবে হয়? সেটি হচ্ছে এই আয়ুরেখা থেকে কোনো রেখা যদি এইভাবে উঠে বুধের ক্ষেত্রে প্রবেশ করে, বুধের ক্ষেত্রে প্রবেশ করে, তাহলে দেখুন এখানে এটিকে বলে বিজনেস লাইন বা ব্যবসা রেখা। এখানে কি হয়েছে, একটি ট্রায়াঙ্গেল, এটিকে বলে মানি ট্রায়াঙ্গেল বা টাকার ত্রিভুজ, আর এখানে রয়েছে বৃহৎ চতুর্ভুজ। মস্তিষ্ক রেখা, ভাগ্যরেখা, হৃদয় রেখা এবং ব্যবসা রেখা মিলে এই যে চতুর্ভুজ, এটিকে বলে বৃহৎ চতুর্ভুজ। তো এই মানি ট্রায়াঙ্গেল যাদের থাকে, এখানে কিন্তু একটি শর্ত রয়েছে, এইটার পরিপূর্ণ শুভফল পেতে হলে অবশ্যই এই ভাগ্যরেখাটি, অর্থাৎ এইখান থেকে শুরু এইখানে শেষ, এর মাঝে ভাগ্যরেখাটি কোনো অশুভ চিহ্ন বর্জিত থাকতে হবে এবং এই ব্যবসা রেখাটিও অশুভ চিহ্ন বর্জিত থাকতে হবে। অশুভ চিহ্ন বলতে ভাগ্যরেখাটি ভাঙ্গা ভাঙ্গা, কাটা কাটা কিংবা ঢেউ খেলানো, ব্যবসা রেখাটিও অনুরূপ ভাঙ্গা ভাঙ্গা, কাটা কাটা কিংবা ঢেউ খেলানো, কিংবা এই রেখাটির উপরে কোনো তিল চিহ্ন, কিংবা এই রেখার উপরে কোনো তিল চিহ্ন, কিংবা এই রেখাগুলো কোনো এরো রেখার দ্বারা কর্তিত, এরকম যদি থাকে তাহলে এই শুভ প্রভাবটা অনেক অংশেই জাতক বা জাতিকা কম পেয়ে থাকে। তো এই মানি ট্রায়াঙ্গেল যাদের থাকে তাদের জীবনে প্রচুর টাকা আসে। মানি ট্রায়াঙ্গেল, এটির নামই টাকার ত্রিভুজ। আর এই যে চতুর্ভুজ, বৃহৎ চতুর্ভুজ, এটি যাদের থাকে তাদের জীবনে বাড়ি এবং গাড়ি জীবনের কখনো না কখনো আসবেই। অর্থাৎ এই যে বয়সটি, এই বয়সটিতে এসে তারা বাড়ি গাড়ি ইত্যাদি করবার মতো একটি পরিস্থিতি পেয়ে যায় তাদের জীবনে। সুপ্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আমার অনুষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে, এখান থেকে যদি জ্ঞানবর্ধক কিছু পেয়ে থাকেন তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরের কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন আর শান্তিতে থাকুন, এই শুভকামনা ব্যক্ত করে আজকের মতো এখানেই।